Ayan, কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস? এদিকে তাকা, কি খাচ্ছিস? শুনতে পাচ্ছি না তো, শুনতে পাচ্ছি না তো। কি বলছো? কি শুনতে পাচ্ছি না সত্যি। তোমরা কি করছো দুজনে এখানে?
আমি ট্রেন গাড়ি বানাচ্ছি।
কি করছো তুমি?
মানবো মানবো এই
কেন কি করেছো এগুলো? আয়ুষ, এটা কি বানিয়েছো তুমি?
আমি ট্রেন গাড়ি বেনেছি।
Ayan, তুমি কোথায় এসেছো?
এবার
ইকো পার্কে এসেছো? ও, মজা হচ্ছে তোমার? তুমি হ্যাপি? কতটা হ্যাপি? ওরে বাবা, দেখি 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 কোথায় যাচ্ছ? এইদিকে আসো, খুব সুন্দর লাগছে তোমাকে। এই Ayan, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? কি তুলবে?
টমেটো
টমেটো তুলবে? কই তোলো,
করে আনতে নেই তো।
দেখতে পাচ্ছ না তো, একটাও পাকা টমেটো নেই, সব তো কাঁচা। হ্যাঁ, ওই তো খালু পাপা দিচ্ছে, নাও। হয়েছে? Ayan, কি করছো তুমি?
আমি কার্টুন তো নিচ্ছি, কার্টুন।
গাজর তুলেছো? এইদিকে তাকাও।
এই দেখো,
ওরে বাবা, দেখি দেখি কি তুলেছো,
এই দেখো, গোটো গোটো কাঁচো।
কত বড় গাজর। কই দেখি দেখি একটু।
এই দেখো, এটা গান দেখাচ্ছ।
Ayan, এইদিকে তাকাও, কোথায় যাচ্ছ তুমি?
আরো শুনতে, আরো শুনতে।
কোথায় যাচ্ছ? ও চিপসওয়ালা দাদা, তোমার চিপস এইগুলো কত করে গো?
হ্যাঁ,
এইগুলো কত করে?
দু টাকা, দু টাকা।
দু টাকা করে? আচ্ছা ঠিক আছে, আমাকে একটা চিপস দাও তো। এই নাও, টাকাটা রাখো। ঠিক আছে, আমাকে এই চিপসটা দাও। এই যে নুডলসটা নেবো আমি, দাও দাও দাও, আমার হাতে দাও। হ্যাঁ দাও, ঠিক আছে তো। দেখো তোমার জন্য এলিফ্যান্ট এনেছি, তুমি নেবে?
হ্যাঁ,
নাও নাও, শিগগিরই নাও। এলিফ্যান্ট মানে কি বলো তো?
হাতি হাতি হাতি।
হাতি। ঠিক আছে, নিয়ে নাও।
হুম,
এটা নিয়ে কি করবে এখন?
আমি খাবো।
খেলা করবে?
হ্যাঁ,
ঠিক আছে, খেলা করো। চ, কি করলি ওটা? এ Ayan, কি খাচ্ছ তুমি ওটা?
টমেটো
কি
টমেটো
শুনতে পাচ্ছি না তো, জোরে বলো।
টমেটো সুন্দর টমেটো।
টমেটো?
হ্যাঁ,
হ্যাঁ, কি বলছো আরেকবার বলো।
টমেটো সুন্দর টমেটো।
Tomato tomato. কি খাচ্ছ তুমি?
বাংলা
কি খাচ্ছ? এদিকে তাকাও, কি খাচ্ছ ওটা?
বাবন
পাঁপড় ভাজা? টেস্ট কতটা টেস্ট পাঁপড় ভাজা?
বাবন বাচ্চা বাড়ি মজা।
পাঁপড় ভাজা ভারী মজা। কই দে একটু আমাকে খাই দে। দিবি না কেন?
কোথায়?
বিছানা
নেই তো। এই তো আমারও আছে। Ayan, কি পরেছিস তুই ওটা? কি পরেছিস? কেন? দেখি ওঠ, দেখি কি পরেছিস, দেখি একটু ওঠ ওঠ। এ বাবা, তুই লুঙ্গি পরেছিস? হ্যাঁ, এদিকে তাকা, খোল লুঙ্গি খোল, এই খোল খোল খোল। কি করছো তুমি? কি ওটা তোমার হাতে?
আমি টানবো, ইঁদুর কোথাচ্ছি না।
এটা কি?
ইঁদুর টানবো, এটা কাঁচা, আমি ইঁদুর টানবো। আমি ইঁদুর আমি আমি ইঁদুর টানবো, ইঁদুর কোথাচ্ছি না।
ইঁদুরের খাঁচা? তুই খাঁচা নিয়ে ইঁদুর ধরবি?
হুম হুম হুম
ওই জন্য ঘুরে বেড়াচ্ছিস? হ্যাঁ, ইঁদুর পাচ্ছিস না? Ayan, তোমার জন্য একটা জিনিস এনেছি তো, এই দেখো তোমার জন্য কি বলো তো এটা?
হুম হুম গুনগুনে।
কুরকুরে এনেছি, তুমি নেবে এটা?
হুম হুম
নেবে নেবে, নাও নাও, নিয়ে নাও।
দেখো আম্মু,
thank you বলেছো? এটা কি বানিয়েছো ayan তুমি?
এইগুলো কোন যাচ্ছে গোল।
আর এইগুলো কি বানিয়েছো? ওটা গাড়ি বানিয়েছো নাকি?
হুম হুম হুম
হ্যাঁ, এইদিকে তাকাও, কে বানালো? Ayan, এটা কি? বাবা, কত বড় হাতি, এইদিকে এসো।
এই দেখো, আর চুন দেখো কত বড়।
হ্যাঁ দেখেছি তো, এটা বাবা কত বড় সুর। ওই দেখো হাতির গায়ে হাত দিচ্ছ, শিগগিরই পালাও বাবা। তোমার ভয় করছে না হাতি? কেন? Ayan, একটা ছড়া বলো তো।
আমরা রুটি বা টিউশন করছি কাজটা কমে যেতে পারে আকাশে টুকটুকি বাচ্চা।
এই দেখো তোমার জন্য কি সুন্দর একটা বেলুন এনেছি, দেখো দেখো, নেবে তুমি?
হুম
কি রঙের বেলুন এটা? কি কালার? কি কালার বলো?
অনেক
Ayan, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ তুমি ওটা? কি খাচ্ছ? কি খাচ্ছ ওটা? কই বের করো দেখি কি ওটা। কি হলো?
দেখেছে
কোথায়? আচ্ছা ঠিক আছে, এক্ষুনি সেরে যাবে। দেখি তুমি কি খাচ্ছ আগে বের করো। এই এটা কি?
কমনে পূর্ণ দেশ।
কমলা লেবু লজেন্স, অরেঞ্জ কি ললিপপ নাকি?
হুম।